Zudio থেকে যে makeup কম্বিনেশনগুলো আমি নিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলি দেখাচ্ছে যে আমি কী কী কিনেছি। আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে পার্সোনালি ডিএম করো, আমি মেসেজে উত্তর দিয়ে দেবো। এছাড়া সবই জুডিওরই কেনা। দুটো কুর্তি কিনেছি, সেটা পরে ভিডিওতে। সবগুলো আমি Zudio থেকে পারচেস করেছি আর কি, রিজনেবল প্রাইসের, তো সেগুলো শেয়ার করবো। এই বাক্সের মধ্যে সব আছে, তো আমি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। ফার্স্টেই হচ্ছে Zudio পারফিউমটা আমি নিয়েছিলাম, তো এটার দাম হচ্ছে 299। দারুণ ফ্রেগ্রেন্স, মানে তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না, তো অবশ্যই যদি তোমরা যাও তাহলে বুঝতে পারবে। সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে লিপ গ্লস, তো এইটা কম্বোটা আমি পেয়েছি হচ্ছে তোমার 199-এ, দেখে নিতে পারো তোমরা। তো তোমরা গেলেই ওখানে পেয়ে যাবে, বিভিন্ন রকমের makeup পাবে। তো আমি যেগুলো দরকার সেগুলো নিয়েছি। এছাড়াও আরেকটা নিয়েছি আমি টিন্টিং লিপ গ্লস, এটাও দারুণ ছিল, 149-এর, খুব খুব রিজনেবল প্রাইসে ওখানে পাওয়া যাচ্ছিলো জিনিস। আর যেটা দরকার ছিল আমার খুব, সেটা হচ্ছে এই ব্লু কালারের আইলাইনার, এটাও দারুণ ছিল, তো আমি এটাও নিয়েছিলাম। এটা হচ্ছে 99 রুপিস, মানে এত কম দামে জিনিস পেয়েছি, তো আমি যেগুলো দরকার সেগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই যে নেল পালিশের কম্বোটা, এটা নিয়েছিল 149-এ, তো আমার এটা খুব পছন্দ ছিল। 140 না, এটা 199, সরি মিস্টেক হয়েছে একটা। তা এই চারটে নেল পালিশ আমি নিয়েছি, তা কালারগুলো দারুণ ছিল, লাইট কালারের ছিল বলে আমি চুজ করে নিয়েছিলাম। দুটো কুর্তিও নিয়েছিলাম, তো ওটা একটা জায়গায় রাখা আছে, আমি বের করতে পারবো না, ওই ভিডিওতেই আছে। এছাড়া কিছু জানার ইচ্ছে হলে আমাকে।